হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমার ছোটবেলার বন্ধু অজিতের বিয়েতে। খুব আনন্দ হচ্ছে, ফাটাফাটি ভ্লগটা শুধুমাত্র তোমাদের জন্য। তো দেখতে থাকো আমার চ্যানেলে আজকে স্পেশাল ভ্লগ।
চিনতে পারছি না।
আমার ডেঙ্গু টিম সবাই একটু হাই করে দাও। আমরা সবাই যাচ্ছি এখন অজিতের বিয়েতে। ভাল লাগছে?
হ্যাঁ, একদম ফাটাফাটি লাগছে।
তো চলে এসেছি লোকনাথ মহলে, আর আসার সঙ্গে সঙ্গে সুন্দর একটা ডেকোরেশন দেখাচ্ছি, Ajit weds susmita। সুন্দরভাবে সাজানো হয়েছে, দারুণ ফাটাফাটি। চলো আস্তে আস্তে ভেতরে যাই। হ্যাঁ তুলবো, আগে ভিডিও ঢুকি। হ্যাঁ হ্যাঁ হাই করে দাও। এই আমার আদ্দু এসছে আর আমি, কেমন লাগছে? তো সেকেন্ড ফ্লোর থেকে আমি তোমাদের পুরো ডেকোরেশনটা দেখাচ্ছি, কি সুন্দরভাবে লাইটে একদম ঝকঝক করছে, মানে অসাধারণ সাজিয়েছে। এবার আস্তে আস্তে চলো বৌদিকে দেখতে যাই। তো যার কথা বলছিলাম এই হচ্ছে আমার অজিত বন্ধু, ছোটবেলার ফ্রেন্ড। কি দারুণ লাগছে। আর পাশে রয়েছে আমাদের সুস্মিতা বৌদি। দুজনকে খুব সুন্দর লাগছে। ওদের কোনো রিলেটিভ ছিল, তাদের প্রণাম করছে। ফাঁকতার আমি ভিডিওটা তুলে দিলাম, ওরা জানেই না, ওদের অজান্তের মধ্যে একটা ছোট্ট ভিডিও করে দিলাম তোমাদের সকলের জন্য। একটা ফাটাফাটি গিফট দেওয়া হচ্ছে, যেটা আমার বোনেদের টিমরা, মানে ডেঙ্গু টিমরা ওদেরকে দিয়েছে। গিফটটা সত্যি অসাধারণ, কোনো কথা হবে না। তোমরা দেখে বলো কেমন লাগছে। এক কথায় ওয়াও, বিউটিফুল। মানে ওদেরও খুব পছন্দ হয়েছে, সেটা ওদের মুখ দেখে বোঝা যাচ্ছে। তো চলো আস্তে আস্তে পুরো ডেকোরেশনটা দেখাই এবং আশপাশে কেমনভাবে সাজানো হয়েছে পুরোটাই তোমাদের দেখাই। এখানে অনেক চেনা পরিচিত সবাই আমার, তো সবাইকে তো দেখাচ্ছি ক্যামেরায়, ভিডিওতে, ভ্লগে, আর তার সাথে সাথে পুরো ডেকোরেশনটা তোমাদের দেখাচ্ছি। প্রচুর লোক এসছে, প্রচুর মজা করছি, আইটেমের শেষ নেই। তো প্রত্যেকটা জিনিসই আমি তোমাদের দেখাচ্ছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো চলো এবার আস্তে আস্তে একটু স্ন্যাক্সের দিকে যাওয়া যাক। পুরো স্ন্যাক্সের মধ্যেই গরম গরম বেবিকর্ন, প্রত্যেকটা আইটেমই দারুণ ছিল খেতে, আর প্রত্যেকটা একদম সফটি, গরম, টেস্টি। তো আমি তো প্রত্যেকটা আইটেমই ট্রাই করেছি, তোমাদের একটু মেনুগুলো দেখিয়ে দিলাম। তো চলো আস্তে আস্তে মেনুর সাথে সাথে বাকি ভিডিওটা থাকছে তোমাদের সকলের জন্য। আমরা যে এখানে প্রত্যেকে মন খুলে আনন্দ করছি সেটা তোমরা রমাদির ডান্স দেখে বুঝতে পারবে। রমাদি একদম মন খুলে ডান্স করছে, আর শুধু এই ডান্স নয়, আরও দেখবে সবাই আমরা কে কী করছি, থাকবে কিন্তু ভ্লগের মধ্যে। চলো আমি একটু জুস খেয়ে নিলাম, সেটাও তোমাদের একটু সেলফি জোনের মাধ্যমে দেখিয়ে দিলাম।
আমাদের সকলের প্রিয় দাদা সুজিত দা এবং বিশ্বজিৎ দা দুজনেই দেখতে পারছো অজিতের বিয়েতে অজিতের বউকে আশীর্বাদ করছেন। তো সত্যি এটা আমার খুব ভালো লাগলো। সুজিত দাকে বিশ্বজিৎ দাকে যেখানেই ডাকা হয় ওনারা কিন্তু খুব ভালোবাসা দিয়ে চলে আসেন। সেলফি জোনের মাধ্যমে অনেক ভিডিও তুলছি তোমাদের সকলকে দেখানোর জন্য। বাচ্চাদের ডান্স দেখো, বাচ্চারাও প্রচুর প্রচুর মজা করছে। তো সেটারও একটা ছোট্ট ভিডিও আমি তুলে ধরলাম তোমাদের জন্য। এবার আস্তে আস্তে অনেক ভিডিও দেখালাম, চলো আস্তে আস্তে একটু খাওয়ার দিকে যাওয়া যাক, কারণ এখন প্রায় সাড়ে দশটা বাজে, আমার খিদে পেয়ে গেছে। তো খাওয়ার আইটেমগুলো তোমাদের একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। প্রচুর আইটেম, আমি সব খেতে পারিনি, বেছে বেছে কয়েকটা খেয়েছি, কিন্তু দেখাচ্ছি কিন্তু তোমাদের পুরো ডিটেলস। ভেজ নন ভেজ দুরকমই আইটেম ছিল।
অজিতের বিয়েতে সবাই আমাদের ডেঙ্গু টিম পাগল হয়ে গেছে, চলো দেখাই। কাকিমার নাচ দেখো তোমরা। এই হচ্ছে আমাদের ডেঙ্গু টিমের পাগলে পাগলামি, সব এখানে হচ্ছে, সব পাগলামি দেখবে তোমরা পরে।
তো হই হুল্লোড় করে অনেক রাত্রি হয়েছে, এবার আমরা বাড়ির দিকে ফিরবো। এটা অজিতকে তোমাদের পরিচয় করিয়ে দিয়েছি, অজিতের বউকে। এটা রাজেশ, এটা রাজেশের বউ, আমার বড় বোন, ভাগ্নি, ছোট বোন, এরা সবাই রয়েছে। তো ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্টস করে যেও।